মাল ভালো আছে তো?
লেকের বেকের করে।
ও ঠিক আছে। বাবু, তুমি উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করেছো, এর সাফল্যের পিছনে তোমার অবদানটা কি? মানে তুমি কত ঘন্টা দিনে পড়াশোনা করতে?
আসলে আমি তো দিনে বেশিক্ষণ পড়াশোনা করতাম না, ওই 12 ঘন্টার জায়গায় 14 ঘন্টা পড়তাম, আর রাত্রে ওই 24 ঘন্টার জায়গায় 2 ঘন্টা বা 14 ঘন্টা পড়াশোনা করতাম। ওই আর কি মিলে দিলে 40 ঘন্টা হয়ে যাইতো, বুঝছো? এই জন্য ভালো নাম্বার পাইছি আমি। আচ্ছা বাবু, তুমি যে এই বছর উচ্চ মাধ্যমিকে এত সুন্দর ভালো রেজাল্ট করেছো, তার পিছনে কাদের অবদান রয়েছে বলো তো?
আসলে অবদান বলতে ছায়া প্রকাশনী, রায় মার্টিন, এগুলো কিছুরই অবদান নেই।
তাহলে তুমি এত ভালো রেজাল্ট করলে কি করে?
আসলে টুকলি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, আর আমি ওই বড় বিদ্যাতেই পাস করছি।
তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো 2024 সালে যে গাঁজা খেয়ে বিড়ি খেয়ে মাঠে ঘাটে পড়ে থাকে, তারপরও একজন এত সুন্দর ভালো নাম্বার করতে পেরেছে, আপনি তাই দেখাবো। চলেন। ক্যামেরা ক্যামেরা অ্যাকশন। তো আচ্ছা বাবু, তুমি যে এই 2024 সালে এত সুন্দর ভালো রেজাল্ট করেছো, তার পিছনে কিছু অবদান রয়েছে? আমি তো জানি তুমি গাঞ্জা খেয়ে পড়ে থাকো, তাহলে সারাদিন ফ্রি ফায়ার খেলো, কি করে এত সুন্দর রেজাল্ট করলে বলো তো?
বলবো না, আগে বিড়ি খাওয়ার টাকা দাও, নাহলে বলবো না।
আচ্ছা তুমি বলো, তোমাকে সিগারেট খাবো, যাও যাও শুরু করো।
সারাদিন শুয়ে শুয়ে ফ্রি ফায়ার খেলতাম আর বাবার পকেট থেকে চুরি করে টপ আপ মারতাম আর গাঞ্জা খাইতাম।
কি বলে? আচ্ছা তাহলে এত সুন্দর রেজাল্ট কি করে করলে তুমি?
আসলে কাকু, আমাদের একটা ছাপা কারখানা আছে তো, এইবারের পরীক্ষার প্রশ্নগুলো সব ওখান থেকেই ছাপাইছি, তার জন্যই আমি এত ভালো রেজাল্ট করি।
কি বলে এগুলা? আচ্ছা ও তোমরা দেশের ভবিষ্যৎ, যাও যাও এখন যাও। তো আসলে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এবছরে 24 সালে কিভাবে এত ভালো রেজাল্ট করলো। তো এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ।
তো তোমরাও যদি পরীক্ষায় বেশি বেশি নাম্বার পাইতে চাও তো এরকমই করবা।
ঠিক আছে, আজকের জন্য এইটুকু।
তো গাইস, welcome to ঘরে ঘরে খবর। তো আজকে আমরা যাব সেই বিখ্যাত ছেলের বাড়িতে যে উচ্চ মাধ্যমিকে 499 নাম্বার পেয়ে সব থেকে বিশ্বের টপ জায়গা অর্জন করেছে। তো এখন আমরা যাব সেই বিখ্যাত ছেলের বাড়িতে। তো চলো চলো।
ভালো বন্ধু, তো গাইস কেমন আছেন আমাদের? সবাই ভালো আছেন তো? তো ভালো থাকতেই লাগবে। তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। তো আজকে অনেক কিছু দেখতে পারবেন, কে কি করতেছে না করতেছে। তো গাইস রেডি?
এই দাদা, আপনার ওই উচ্চ মাধ্যমিকে 499 নাম্বার পেয়ে কেমন লাগছে?
ও এত আনন্দ হইতেছে কি বলবো। হ্যাঁ, আর 500 পাইলে ভালো, বেশি ভালো লাগতো, বুঝছো?
ও, এক নাম্বারটা তাহলে পাইলেন না কে?
কি বলবো দুঃখের কথা, এত লোক ঘষা ঘষি করতে করতে পর্যন্ত শেষই হয়ে গেল গা।
বললোই না আর।
কি করছিলেন?
আরে দাদা, ওই যে কলমের কালি ঘষতে ঘষতে আমার কালি শেষ হয়ে গেছিল কলমের, ঘষতে ঘষতে আর মালটা বাইরেই লই না। তারপরে কি করবো, খাতা জমা দিয়ে দিলাম, স্যার তার বুঝতেই পারলো না, ওই এক নাম্বার আমার দিলই না।
কে ঘষে ঘষে বের হইল না?
না, মাল শেষ হয়ে গেছে, কেমনে ঘষতে বাইরে হয়?
ও তাও তো ঠিক,
কলমের কালিটাই শেষ, যতই ঘষ কি বাইর হবে?
তাও তো ঠিক। আমি তো ভাবছিলাম প্রথমে অন্য কিছু।
ও খালি নেগেটিভ চিন্তা ভাবনা আপনার। না ঠিক আছে, খুশি থাকেন, আমরা যাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এর পরের বার দুইটা করে পেন নিয়ে যাবা, তাহলে আর ঘষতে লাগবো না।
দুইটা করে খালি মাল ওই শেষ হয়ে গেছে, আর পরীক্ষা দিয়া লাভ নাই।
হ্যাঁ। ও
টাটা। জানেন আমি এক নাম্বারটা কেন পাই নাই? এত সবাইকে বললাম যে একটা কলম দেন, কলম করলে কেউ চিনেই না। তারপরে কি করবো, এখন আমার কলমে তো শেষ হয়ে গেছে, ঘষতে ঘষতে
তো কি বলে পেন পেন।
জানেই না কলমের ইংলিশ কি, চিনেই না, তার জন্য কি করবো? তখন কই যে কলম ঘষতে ঘষতে লাল লেখাই খায় না, তার জন্য এক নাম্বারটা কেটে দিয়েছে আমার। নাহলে তো আজকে 500-তে 500ই পাইতাম আমি।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।